যেভাবেই হোক আজকে টাকাটাকে চালাতেই হবে। দিদি একটা চা দিন তো।
না।
দিদি টাকাটা।
আরে ছেঁড়া টাকা দিলে কেন?
আরে আমি কোথায় ছেঁড়া টাকা দিলাম? আমি তো তোমাকে ভালো টাকাই দিলাম, তুমি এমন করে টানলে টাকাটা ছিঁড়ে গেল।
এ তো ছেঁড়া টাকা দেখাই যাচ্ছে।
আরে ছেঁড়া টাকা নয়, এটা ভালো টাকাই ছিল, তুমি এমন করে টেনেছো টাকাটা ছিঁড়ে গেছে।
ঠিক আছে, অন্য টাকা দাও।
এক কাপ চা খাবো আমি কত টাকা নিয়ে বার হবো বলো? এই কুড়ি টাকা নিয়েই বার হয়েছিলাম, আমার কাছে আর টাকা নেই। এটাই তুমি রাখো বরঞ্চ দুটো,
কি করতে দোকানে তোমরা এইসব ছেঁড়া টাকা নিয়ে আসো, আমি কিচ্ছু ভেবে পাই না।
তুমি রাখো রাখো, এটা ছিঁড়ে দিয়েছো আর এই নিয়ে কি করবো আমি?
এই দোকান থেকে বার হও তো, আরো কাস্টমার আছে তাদের দেখতে হবে, যাও যাও।